আজকে খুবই সাদামাটা সামান্য রান্না। এই যে আমি এখন এই আলু কুচি দিয়ে করলা ভাজি করব। এখানে আলুর চেয়ে পেঁয়াজই বেশি, আলু এবং পেঁয়াজ। এই যে আলুর চেয়ে পেঁয়াজের পরিমাণটাই বেশি। পেঁয়াজ আর আলু আমি একসাথে কেটে নিছি। আর করব ঝিঙ্গা ভর্তা। কালকেও আমি ঝিঙ্গা ভর্তা করছিলাম, কিন্তু শেষ হয়ে গেছে। এই ঝিঙ্গা ভর্তাটা অনেক মজা হয়, অনেক কালো জিরা দিয়া করি আমরা এবং সবাই অনেক পছন্দ করে। তো আজকে আবারও ঝিঙ্গা ভর্তাই খেতে ইচ্ছে করতেছে, এর জন্য আজকে আমি আবারও ঝিঙ্গা ভর্তাই করব। ওই যে কালো জিরাও ভেজে রাখছি, চুলায় তেল বসানোই আছে। আমি এখন আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দিব। এই দেখেন পেঁয়াজের পরিমাণটাই বেশি, আমি ভাজিতে একটু পেঁয়াজ বেশি ব্যবহার করি।
কাপড় কি আমি ভিজাবো নাকি
কোন পেন?
কাপড়?
কাপড় ভেজাবেন না কেন?
আমি বাবা
আমি ভাজিতে এমনিতেও অনেক বেশি পেঁয়াজ ব্যবহার করি, পেঁয়াজ খেতে আমরা পছন্দ করি। অনেকে ভাবতে পারেন
দেহেরি এক কথা, দেহেরি এক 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 কমপ্লেন।
কে
বিদেশ সামনে আপনি যেতে পারেন না, আপনি গেলে তো বাইরে লয়ে যায় আপনার চেহারা দেখে
কে বলে, কে বললো?
সবাই বলে।
তো এই হলো কাহিনী। দেখেন কি পরিমাণ পেঁয়াজ দিছি আমি, আলুর থেকে পেঁয়াজ বেশি, আর করলা তো একদমই সামান্য। এই যে একটুখানি করলা, এখানে দুইটা করলা, মানে ওই যে উস্তা আছে না, ছোট উস্তাগুলো, ওগুলা। আর ওই পাশের চুলায় আমি ঝিঙ্গা সিদ্ধ বসাই দিব। ঝিঙ্গার মধ্যে আমি দিয়ে দিব আস্ত কিছু পেঁয়াজ,
আবার আসো বাবা,
বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ এবং কিছু রসুন, আর দিয়ে দিব লবণ।
যে কোনো একজনের ভিডিওর সামনে দেখতে হবে,
এই যে,
দুজনে গেলে কাজ হতো না।
আর এই যে আলুতেও আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আজকে হলুদ দিব না, আজকে সাদা ভাজি হবে করলার। এই যে আলুটা পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব করলা। এই যে এটা আবার এত বড় হইলো কিভাবে?
হ্যাঁ,
করবো তো।
শুক্রবারে গোসল নামাজ যাব না?
হ্যাঁ হ্যাঁ, করলা তো সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় করলা সিদ্ধ হয়ে যায়। এই দেখেন হয়ে গেছে আমার করলা ভাজি, আলু দিয়ে মজাদার করলা ভাজি। এভাবে আলু দিয়ে করলা ভাজি আমার অনেক ভালো লাগে। আবার শুধু শুধু করলা ভাজি করলে সেটাও ভালো লাগে, কিন্তু আলু দিয়ে আমার একটু বেশি ভালো লাগে। বেশি করে আলু, সরি, বেশি করে পেঁয়াজ আর অল্প একটু আলু করলার সাথে দিলে আমার কাছে সেটা খুব ভালো লাগে। যে এদিকে করলা ভাজি তো হয়ে গেছে, আর এই চুলায় ঝিঙ্গা এখনো আছে, কারণ ঝিঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে পানি উঠছে। আমি প্রথমে পানি উঠতেছিল না, তারপরে আমি অল্প একটু পানি দিছি, পরে ঢাইকা দেওয়ার পরে দেখি এই অবস্থা, মানে একদম কড়াই ভরে গেছে পানি দিয়ে। এখন এই পানিটা শুকাইতে হবে, একটু সময় লাগবে। এই যে তারপরে এটা পাটায় বেটে ভর্তা বানাবো। এই যে হয়ে গেছে, ঝিঙ্গাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই নিব, একটু ঠান্ডা হলে তারপর বেটে ভর্তা করে ফেলবো। হয়ে গেছে। এই যে কালো জিরা আমি আগেই ভাইজে রাখছিলাম, কালো জিরা দিয়ে এই ঝিঙ্গাটা ভর্তা হবে। আপনারা প্রায়ই দেখেন আমি এই ঝিঙ্গা ভর্তা করি, মনির মাকে খেতে দেখেন সেই ঝিঙ্গা ভর্তা রেসিপি। এখন ভর্তাটা বানাবো। এই যে দেখেন, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ একসাথে বেটে নেব, তারপর দিব কালো জিরা, তারপর ঝিঙ্গাটা দিয়ে একসাথে মিশাই ফেলবো। তো এখন আর দেখাইতে পারতেছি না, বাটাবাটিটা দেখাইতে পারতেছি না, এক হাতে মোবাইল, বাটার শেষে আবার দেখাবো।
প্রতিদিনই ভর্তার মজা পাইছে।
ওকে, এই যে হয়ে গেছে ভর্তাটা। এখন আমি একটা বাটিতে তুলে নিব। এই যে ভীষণ মজার ভর্তা এটা।
আমার রান্না শেষ, এখন আমি ভাত খাবো, গরম ভাত, করলা ভাজি আর ঝিঙ্গা ভর্তা। ভাতগুলো একদম গরম, এত গরম ভাত আমার ভালো লাগে না। ভাতটা যখন একটু ঠান্ডা হয়, হালকা হালকা গরম থাকে, তখন সেটা ভালো লাগে। এই যে একটু আগে বানাইছি ঝিঙ্গা ভর্তা, দেখছেন আপনারা সেটা। আর কালকে যেটা বানাইছিলাম সেটা খাওয়া শেষ। এই যে ভর্তাটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাব। এই যে আমার ভাতটা দেখেন, ইস কি ইয়ামি। এই যে দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজা। যেমন ভর্তাটা তেমন ভাজিটা। এই যে ভর্তাটা,
বিসমিল্লাহ। করলা ভাজিটা তো সেই স্বাদ হয়েছে।